বিনা পয়সায়, বিনা মজুরিতে 4 বছর গোলামি করতে হবে। কয় বছর? জোরে বলুন। 4 বছর চলে গেল। চাচা, 4 বছর চলে গেল, চাচা মাপ দিবেননি? ফলের বাগানের মালিক বলছে, না, এখনো মাপ দেব না। কেন? আবার 4 বছর বিনা পয়সায়, বিনা মজুরি গোলামি করতে হবে। কয় বছর হলো? আরো জোরে বলুন। 8 বছর চলে গেল। আবু তালেব কান্দে, আল্লাহ গো, একটা ফল খেয়েছি, নদী দিয়ে গেছি, 8টা বছর গোলামি করলাম, আল্লাহ আজকে মাপ দেয় কিনা? 8 বছর দেয়া ফলের মালিকের কাছে বললেন, হুজুর, 8 বছর গোলামি করলেন, মাপ দিবেননি? ফলের বাগানের মালিক বলছে, না, আবার 4 বছর গোলামি করতে হবে। কয় বছর হলো? 12 বছর চলে গেল। আবু তালেব জঙ্গি কান্দে, আল্লাহ, একটা ফল খেয়েছি, খিদার জ্বালায় সহ্য করতে পারি না। আজকে আমার 12টা বছর গোলামি করতে গেল বিনা পয়সা, বিনা মজুরিতে। আজকে ফলের বাগানের মালিক আমাকে মাফ করবে কিনা? 12 বছর পরে ফলের বাগানের মালিকের কাছে গেলেন, চাচা গো, আজকে 12টা বছর চলে গেল গো চাচা, আমি আপনার অন্যায়কারী, আপনার গাছের ফল পরিচয় চলে গেছে, ফল খেয়েছি, 12 বছর গোলামি করলাম, চাচা আজকে মাপ দিবেন না? ফলের বাগানের মালিক বলল, বেটারে মাফ করব, আজকে মাফ করে দেব, কিন্তু শর্ত আছে। কি? এই বেটা, মাফ করে দিলে আমার শর্তটা মানে নিতে হবে। আবু তালেব জঙ্গের মধ্যে বলল, চাচা।